আসসালামু আলাইকুম বন্ধুরা, khai khai.com234 চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে একটা video শেয়ার করবো। আমার ফুফাতো ভাইয়ের বরযাত্রী গিয়েছিলাম নরসিংদী হাতিদিয়াতে। সেই পুরো video টা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সহ যাত্রাপথ সহ আপনাদের সাথে পুরো video টা শেয়ার করব এবং ওইখানে কি খাওয়া দাওয়া করলাম সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো video টা দেখতে থাকুন, সাথেই থাকুন। সবার কাছে অনুরোধ, অবশ্যই পুরো video টা দেখবেন এবং video টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে আমরা যাচ্ছি, এটা হাতিদিয়া বাজার দেখতে পাচ্ছেন আপনারা। এই হাতিদিয়া বাজারের ভিতর দিয়েই আমরা আমাদের গাড়ি সহ যাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতিদিয়া সরকারি হাই স্কুল অ্যান্ড কলেজ। তারপরে হাতিদিয়া থেকেই ভিতরে ওদের বাসা, যেখানে যাব আমরা। মূলত আমার ফুফাতো ভাইয়ের বাড়িও হাতিদিয়াতেই, দৌলতপুর গ্রামের নাম। আর ওরা থাকে বর্তমানে আমাদের এখানে নারায়ণগঞ্জ আমাদের গ্রামে। আর যে মেয়েকে বিয়ে করছে মেয়ে হয় আবার ওর চাচাতো বোনকে বিয়ে করছে। তো আমরা আবার রওনা করলাম সেই গ্রামের রাস্তা দিয়ে। সবই পিচঢালাই রাস্তা, গ্রামের ভিতর দিয়ে হয়তো বা কাঁচা রাস্তা আছে। দেখতে পাচ্ছেন সৌন্দর্য, কলা বাগান আর কলা বাগান, কলার চাষ হয় ওই এলাকাতে, ওই এলাকাতে। ওই যে দেখা যাচ্ছে সরিষা, সরিষা ক্ষেত, পূর্ব সৌন্দর্য, বাঁশঝাড়, দুধারে বাঁশঝাড়, কলা বাগান সবই ছিল। এর ভিতর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলছে, আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে পাশে ওইটা ব্রহ্মপুত্র নদী, যে রাস্তার দিকে যে ইয়েটা দেখা যাচ্ছে এটা ব্রহ্মপুত্র নদী এলাকার সাইডে। এই নদী দিয়ে মূলত হাতিদিয়া বা আমাদের এলাকাতে যায়, আমাদের মধ্যে নেওয়া হয়, আনা হয়। আমাদের এলাকাতে আসে ট্রলারে করে, এই নরসিংদী হাতিদিয়া বাজার থেকে কলা আসে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, এই সব কিছুর ভিতর দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন একের পর এক সে সরিষা ক্ষেত সব কিছু video দিয়ে আমরা যাচ্ছি। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায়, গাড়ি আর ভিতরে যাবে না, গাড়িটা এখানে রেখে আমরা সবাই নেমে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন কলার বাগান, কলার চাষ করা হয়েছে, সেই নরসিংদীর বিখ্যাত কলা, যেটা আমরা আমাদের বিভিন্ন জায়গায় নামে চিনি, যে এখান থেকেই সেই কলা যায়। এই সমস্ত এলাকাতে এই নরসিংদীর বিখ্যাত কলা চাষ করা হয়, দুধারে কলা। সাথে সাথে তাই ভাবলাম প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের বিয়ের যে অনুষ্ঠানে যেই যা আয়োজনে খাওয়ানো হয় এবং যা করা হয়, যে আমরা অলরেডি চলে আসছি বিয়ে বাড়িতে।
আমরা কলার দেশে আছি, কলা।
এই যে বাইকে বসে আছে আমাদের বরকে রিসিভ করার জন্য চলে আসছে মেয়ে পক্ষের লোক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এখন আমরা খেতে বসে পড়লাম, এই যে খাচ্ছি। খাওয়াতে ছিল মাছ, পোলাও, সালাদ। এই যে আমি একটু পোলাও নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রথমে দিয়েছিল রুই মাছ, আমি ভিডিওটা পুরোটা দেখাতে পারিনি আপনাদের সাথে, সেজন্য দুঃখিত। খাওয়ার ভিডিওটা এই যে দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি রুই মাছ। এই যে আমার ভাগিনা রুই মাছ, আমার ভাগিনা তাকায় আছে ওর মামির দিকে। এই যে আমার ফুপা, আমার ফুফাতো বোনেরা, আমার বোন জামাই, এই যে রোজ দিয়ে দিল, আমাকে একটু দিয়ে দিল। আমি মূলত লেগ পিসই খাই, সিনা খাই না, তো লেগ পিস হয়তো বা ছিল না, সেজন্য আমাকে সিনা দিয়েছে। আমার ওয়াইফকে আবার লেগ পিস দিয়ে দিছে। তো খাবার ওইরকম ইয়ে ছিল না। নরসিংদীর মানুষ মনে হয় অনেক লবণ খায়, প্রতিটা তরকারিতে আমাদের খুব নুনতা নুনতা লাগছে সবার কাছেই, শুধু আমার কাছে না, সবার কাছে। এটা আমার ফুফাতো বোনের। এই যে গরুর মাংস নিয়ে আসছে, অবশেষে গরুর মাংস নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। শেষ পাতে দই ছিল, দইটা আর আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারিনি, সেজন্য।